আজকের ভিডিওটা পুরোপুরি অন্যরকম, চিকেনের lal jhol recipe. আমি বাড়িতে খুব সহজ পদ্ধতিতে কিভাবে চিকেনের lal jhol বানাই সেটাই তোমাদের শেয়ার করছি। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কিলো মতো চিকেন। চিকেনটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এরপর চিকেনটাকে ম্যারিনেট করব, তার জন্য আমি নিয়ে নিয়েছি এক টুকরো লেবু আর কয়েক ফোঁটা লেবুর রস আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো এবং 2 চামচ সর্ষের তেল। তো এবারে সবগুলোকে খুব সুন্দরভাবে চিকেনের গায়ে মাখিয়ে নিতে হবে। পুরো চিকেনটাকে খুব সুন্দর মেখে নিতে হবে যাতে সব মশলাগুলো চিকেনের গায়ে লেগে থাকে। তো এরপরে চিকেনটাকে আমি 30 মিনিট মতো ঢাকা দিয়ে ম্যারিনেট হতে দেবো। তো দেখো চিকেনটাকে আমি মেখে নিয়েছি। এখন আমি চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 30 মিনিট মতো। ততক্ষণে আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি। তো দেখো এখানে আছে কয়েক টুকরো আলু, রসুন, আদা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এখানে আছে নুন, তেল, আর দেখো এখানে আছে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এখানে আছে হলুদ গুঁড়ো, আর আছে দেখো এখানে জিরে গুঁড়ো, আর এখানে কিছু প্যাকেট মশলা আছে, গোলমরিচ গুঁড়ো, চিকেন কারি মশলা। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছি। এখন গ্যাসটা জেলে গ্যাসের ওভেনে ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর তাতে দিয়েছি তেল, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে দিয়েছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। তো এরপরে সেগুলো একটু ভেজে নিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি খুব সুন্দরভাবে ভেজে নেব যতক্ষণ না লাল হয়ে আসছে। তো পেঁয়াজগুলো লাল হয়ে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিগুলো খুব সুন্দরভাবে নেড়ে নেব। টমেটোগুলোকে খুব তাড়াতাড়ি গলিয়ে নেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ টিস্পুন মতো নুন। তো এরপরে আবারও কিছুক্ষণ নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ নাড়তে থাকার পর টমেটো আর পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে গলে গেছে দেখো। এরপরে আমি ওই 3 রকমের পেস্ট, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট একসাথে দিয়ে আবারও খুব সুন্দরভাবে নাড়তে থাকবো।
তো এরপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 2 টিস্পুন মতো, নুন দিয়েছি, চিনি দিয়েছি, স্বাদ মতো নুন এবং চিনি দিয়ে খুব সুন্দরভাবে আবারও মশলাকে ভালো করে নেড়ে নেব। তো আগে থেকে গরম করে রেখেছিলাম জল, হাফ গ্লাস মতো জল দিয়েছি। এরপরে আবারও নাড়ব। তো এইভাবে জল দিয়ে জল দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে নেড়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে গন্ধ না বেরোচ্ছে। তো এরপরে হলুদ গুঁড়ো দিয়েছি 2 চামচ মতো। তো আবারও নাড়তে থাকবো। মশলা থেকে জল ছাড়লে এবং গন্ধ বেরোলে আমি কুচো করে রাখা আলুগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে নেব, আলুগুলো ভেজে নেব। তো এরপরে আলুগুলো সিদ্ধ হয়ে গেলে আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে মশলার মধ্যে ফেলে দিয়ে খুব সুন্দরভাবে নাড়তে থাকবো। কিছুক্ষণ নেড়ে নেবার পর আমি চিকেনের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। তো স্বাদ মতো নুন দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। এরপরে দিয়ে দেবো, দেখো এখানে আছে গোলমরিচের গুঁড়ো আর চিকেন কারি মশলা। এটাকে খুব সুন্দরভাবে নাড়বো। খুব সুন্দরভাবে নেড়ে নেওয়ার পরে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। যতক্ষণ না চিকেনের গা থেকে জল বেরোচ্ছে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো আমি এখন ঢাকা দিয়ে রেখেছি। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা আমি খুলে দেখছি, দেখো খুব সুন্দরভাবে চিকেনের গা থেকে জল বেরিয়ে গেছে আর চিকেনগুলোও বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো হালকা জল, গরম জল আর কি। তারপর দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, এরপরে ভালোভাবে নামিয়ে নেব। তো দেখো খুব সুন্দরভাবে আমার চিকেনের লাল ঝোলটা বানানো হয়ে গেছে। বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর ভিডিওতে লাইক করে দেবে। সুন্দর সুন্দর এমন ভিডিও আরও পেতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রাখবে বন্ধুরা। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।